টিক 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 গরিটা বাজে ঠিক বাজে কেউ কি জানে সে গরিটা লাগবে দিন কাজে টিক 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 যে গরিটা বাজে ঠিক বাজে কেউ কি জানে সে গরিটা লাগবে কয়দিন কাজ যজ্ঞ পক পক করে যদিন গরি সে তদ্দিন তারে কিনতে সাজে খরিদ তারের রা যকঝক পক পক করে যতদিন ঘড়ির শেহারা তদ তারে কিনতে সাজে খরিদ তারের সময় মাতো সময় দিলে সবখানে বিরাজে কেউ কি জানে সে গরিটা লাগবে কাই দিনটা যে টিক টিকটিকি যে গরিটা বাজে ঠিকটিকি বাজে কেউ কি জানে সে গরিটা লাগবে কয়েক দিন কাজে চক চক তক তক জীবন গরি করে যত দিন দাম থাকে তার সবার কাছে বন্ধু তাত দিন চক চক তক তক জীবন গরি থাকে তার সবার কাছে বন্ধুতে তো মনের মাদুরি মিশিয়ে সাজায় নানান সাজে কেউ কি জানে না গড়িটা লাগবে দিন কাজে টিকটিক টিকটিক যে গড়িটা বাজে টিকটিক বাজে কেউ কি জানে সে গড়িটা লাগবে তাই দিন কাজে হায় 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 আসল গরি রথ বুঝলাম না সময় থাকতে সময়ের মূলত খুঁজলাম না হায় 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 আসল গরি রথ বুঝলাম না সময় থাকতে সময়ের মূলত খুঁজলাম না খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এ দুনিয়ার মাঝে কেউ কি জানে সে গড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সে গড়িটা লাগবে কয়দিন কাজে যায় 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 যাই দিন চলে যায় কোরআনে কত না বেলে নাটকে ভরলাম হাদিস ধরলাম ভরলাম না কত না বেলে নাটকে ভরলাম হাদিস ধরলাম না সত্যিকারের খাটি মমিন মুসলিম হলাম না যে কেউ কি জানে সে গরিটা লাগবে কয়দিন কাজে টিক টিক যে গরিটা বাজে ঠিক টিকি বাজে কেউ কি জানে সে গরিটা লাগবে কয়দিনী কাজে টিকটিক টিকটিকি যে গরিটা বাজে ঠিক টিকি বাজে কেউ কি জানে সে গড়িটা লাগবে কাজে।